আপনার ফোনটি যদি স্লো কাজ করে, আপনার ফোনটি যদি হ্যাং করে, আপনার ফোনটি যদি ঠিকমতো কাজ না করে, তাহলে শুধুমাত্র আপনার ফোনে একটি সেটিংস আপনি অন করবেন, দেখবেন আপনার ফোনটি একদম রকেটের গতিতে চলবে, এক কথায় পানির মতো চলবে, এক কথায় চোখের ইশারায় কাজ করবে। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনার ফোনে শুধুমাত্র একটি সেটিংস অন করতে হবে। আর এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পর এখন আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে আপনি দেখতে পারবেন এডিশনাল সেটিংস, ঠিক আছে? এই এডিশনাল সেটিংস দেখতে পাচ্ছেন, আপনি এই লেখাতে ক্লিক করে দিবেন। এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি। অ্যাক্সেসিবিলিটি এই লেখাতে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন ভিশন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন ভিশন, এই যে ভিশনে আপনি ক্লিক করে দিবেন। এই ভিশনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে আপনি দেখতে পারবেন রিমুভ অ্যানিমেশন, ঠিক আছে? জাস্ট আপনার কাজ হবে এই সেটিংসটাকে এখানে অন করে দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন সুইচ বাটন, আপনি এই সুইচ বাটনে অন করে দিলেই আপনার ফোনটি কি করবে, Super Fast কাজ করবে। এক কথায় আপনার ফোনটি রকেটের গতিতে কাজ করবে, চোখের ইশারায় কাজ করবে। যদি বিশ্বাস না হয় আপনি এই সেটিংসটি একবার আপনার ফোনে অন করে দেখবেন, দেখবেন আপনি আসল জাদু দেখতে পারবেন যে আপনার ফোনটি আগের তুলনায় কেমন ফাস্ট কাজ করতেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।